যাকে ছাড়া আমার ত্রিভুবন অন্ধকার, তার শরীর খারাপ শুনেই সব ফেলে ছুটলাম। কোনোদিন ভাবতেও পারিনি এরকম একটা সকাল আমাদের জীবনে আসবে। আজকের সকালটা একটু অন্যরকম, মানে রোজ যে এনার্জি নিয়ে কাজটা শুরু করি সকালবেলা উঠেই, আজকে খবরটা পাওয়া মাত্রই সেই এনার্জিটাই যেন শরীর থেকে একদম হারিয়ে গেছে। কোনো কাজ করার ইচ্ছে তো নেই, কিন্তু ওই যে কোনো কিছুর জন্যই তো কোনো কিছু থেমে থাকে না, না? সূর্য যেমন প্রত্যেক দিন নিজের নিয়মে ওঠে, আবার নিজের নিয়মে অস্ত যায়, যত যাই হয়ে যাক না কেন সংসারের কাজগুলোও কিন্তু সেরকম নিজের নিয়মে চলতেই থাকে। যত যার শরীর খারাপ হোক না কেন, সে যত প্রিয়জনই হোক বা যাই হোক না কেন, যত যার শরীর খারাপ বা যত বড় ক্ষতি হয়েই যাক না কেন, সংসারের কাজগুলো কিন্তু থেমে থাকে না, সে তার নিজের নিয়মে ঠিক চলতেই থাকে। আমাদের রান্নাও করতে হয়, খেতেও হয়, বাসনও মাজতে হয়, সমস্ত কাজ করতেই হয়। তো দেখো, কালকে প্রচুর কেচেছিলাম, প্রচুর তিন বালতি, সেই জামা কাপড়গুলো সব তো আর শুকায়নি, এই ভিজে জামা কাপড়গুলোই সকালে মেলে দিলাম। আর মেলে দিয়ে এখন রান্না টান্না করবো বলে অনেক কিছু বার করেছিলাম, কিন্তু হঠাৎ করে ফোন আসলো যে মায়ের শরীরটা কদিন ধরেই তো খারাপ ছিল, কিন্তু হঠাৎ করে আজকে থেকে তার কথা বলা বন্ধ হয়ে গেছে, সে আর নড়াচড়া করতে পারছে না, হাত পা এগাতে পারছে না। যে মানুষটা এক সেকেন্ড বসে না, তার চুপ হয়ে যাওয়াটা যে আমাদের জীবনটাকেই থামিয়ে দিল।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমরা মায়ের শরীরটা খুব খারাপ, আসলে মায়ের কথা বলা বন্ধ হয়ে গেছে, হাত পা নাড়ছে না, আর নড়তে পারছে না। যত বয়সী হোক যার, সন্তানের কাছে মা তো মাই থাকে, তাই না? রান্না তো বসিয়েছিলাম করবো বলে, পোস্ত পেঁয়াজ পোস্ত করবো ঠিক করেছিলাম, কিন্তু আমি আর এখন রান্না করতে পারছি না। আমার আপাতত বরকে একটু সিদ্ধ ভাত করে দিই, বর খেয়ে বেরাক, তারপরে আমি আর মেয়ে একটু বাড়িতে যাবো।
পৃথিবীতে মা এমন একজন হয়, বৃষ্টিতে সেই ছাতাটার মতো কাজ করে সে, যে নিজে ভিজে গিয়েও সন্তানকে রক্ষা করার চেষ্টা করে সমস্ত ঝড় বৃষ্টি থেকে, তাই না বন্ধুরা? সবার সাবস্টিটিউট তো হবে, কিন্তু মায়ের সাবস্টিটিউট হয় না হয়তো পৃথিবীতে। আমি আর কথা বলতেও পারছি না এখন। ওই জন্যই হয়তো মা একটা শব্দের এমন একটা সম্পর্ক যার সঙ্গে কারোর তুলনা চলে না। সম্পর্কটা তো শব্দটা একটা, কিন্তু সবার থেকে ওপরে। আমি আর মেয়েকে আজকে পড়াও ছিল, পড়তেও পাঠাতে পারিনি। কিছু ভালো লাগছে না আর আমার। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। এখন আপাতত আমি আর কথা বলতে পারছি না।
তো দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সদ্য বসিয়ে দিয়েছি। আর আপাতত কিচ্ছু রান্না করতে পারছি না, কারণ এখন আর আমি রান্না করার মতো পরিস্থিতিতে নেই। বর এখন বেরিয়ে যাচ্ছে। দেখো আমরা সবাই এখন একটু সিদ্ধ ভাত খেয়ে নিলাম, কারণ বাড়িতে যাবো, রান্না করে ফেলেছিলাম তো। আর এই যে প্রচুর কেচেছি, ওগুলো মেলেছি, এগুলো আবার তুলতে হবে, বাসন টাসনগুলো মাজতে হবে, সমস্ত কাজ করে রেখে তারপর যাব বাড়িতে। হ্যাঁ, যদি দেখতে পাও টিউবওয়েলের সামনে কোনো ভ্যানে পেয়ারা, আমাকে একটু ফোন করে বলো। মুনমুর পেয়ারাটা আবার আজকেই শেষ হয়েছে। পেয়ারা ছাড়া ওকে কি করে না দিয়ে কি করে যাব, আবার পেয়ারা আনতে দৌড়াতে হবে আমার বাজারে। বর তো পুজো দিয়ে গেল, আমি এই বাসনপত্রগুলো একটু সিদ্ধ ভাত করেছিলাম, ওটুকু মেজে রেখে ঘরদোর পরিষ্কার করে তারপরে যাব। উনি পেয়ারা খাবা? খাবা পেয়ারা? দিদার শরীর খারাপ হয়েছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
আমি এখন বাড়ির সামনাসামনি চলে এসেছি, মেয়েকে আর আনিনি, কারণ বাড়ির সামনে একটা ডাক্তার দেখিয়েছিল দাদা, ডাক্তার বলেছে মায়ের স্ট্রোক হয়ে গেছে, ওই জন্য হাসপাতালে ভর্তি করতে হবে। তো দেখা যাক বাড়ি গিয়ে কি হয় না হয়, হাসপাতালে দৌড়াদৌড়ি যদি করতে হয়, ওই জন্য মেয়েকে আর সঙ্গে রাখলাম আনলাম না আর কি। চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা দেখো মায়ের শরীর খুব খারাপ, কথা বলতে পারছে না মা আর। দেখো মা কাঁদছে, ঠিক আছে, কেঁদো না, চুপ করো, চুপ করো। তো বন্ধুরা দেখো এখন আমরা মেডিকেলে এসেছি, এমার্জেন্সিতে দেখিয়েছি, তারপরে অনেক রকম টেস্ট দিয়েছে মাকে করতে, সেগুলো এখন করতে হবে, করে তারপরে ডাক্তার দেখবে ভর্তি নিতে হবে কিনা। আমরা
তো দেখো এখন অনেক রকম টেস্ট দিয়েছে, তো সেই টেস্টগুলোই করছি। এই যে মাকে স্ট্রেচারের মধ্যে করে শুয়ে নিয়ে রেখেছি, কারণ মা তো দাঁড়িয়েও থাকতে পারছে না, বসতেও পারছে না, হাঁটতেও পারছে না, ওই জন্য শুয়ে সব জায়গায় সব পরীক্ষা টরীক্ষা করা হচ্ছে।
তো বন্ধুরা দেখো এই জাস্ট আমি ঘরে ঢুকলাম, আর এই যে নটা দশ মানে পুরোপুরি নটা বাজে, আর এই জাস্ট ঘরে ঢুকলাম। মা এখনও ভর্তি হয়নি, কিন্তু মাকে ভর্তি নেবে, মায়ের স্ট্রোক হয়েছে যেহেতু। ওরাও আবার, আমরা তো প্রাইভেটে প্রথমে ডাক্তার দেখিয়েছিলাম, হ্যাঁ, কিন্তু দাঁড়াও আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? কারণ প্রচণ্ড ঠান্ডা তো, আর আমি সেই থেকে দৌড়াদৌড়ি করছি, এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর কথা বলছি। তো বন্ধুরা এই জাস্ট এলাম, তোমাদের তো দেখালাম, এই নটা সাড়ে নটা বাজে, মানে হচ্ছে নটা কুড়ি বাজে। আমাদের এখানে তো নটার পরে আর গাড়ি ঘোড়া পাওয়া যায় না, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে। আমি সাতটার সময় বেরিয়েছি, এই সাড়ে নটায় এসে পৌঁছালাম, মানে আড়াই ঘন্টা লাগলো, আড়াই তিন ঘন্টার পথ। তো বেশি রাত করলে তো আমি আর আসতে পারবো না, ওই জন্য চলে এলাম। যা যা পরীক্ষা করতে দিয়েছিল সেই পরীক্ষাগুলো করে দিয়ে তারপরে চলে এলাম। রিপোর্ট তো বেরালো, ডাক্তার বললো স্ট্রোক হয়েছে, আর ভর্তির কথাও লিখে দিয়েছে, কিন্তু সরকারি হসপিটাল হসপিটাল তো মানে যতক্ষণ না বেড ফাঁকা থাকে ভর্তি নেবে না। তো বলেছে এই সাড়ে নটা বাজলে ওরা বলবে বেডটা ফাঁকা আছে কিনা, সেই বুঝে আর কি ভর্তি নেবে।
তো এই হচ্ছে ব্যাপার। আমরা তো চলে এসেছি, আমি চলে এসেছি, ওখানে দুই দাদা রয়েছে, মাসি রয়েছে। আর এই সাড়ে নটা বাজলে ওরা বলবে ভর্তি হলো কি না, দেখা যাক। তারপরে এই অল্টারনেট করে একদিনে যাবে একদিন ও যাবে দেখতে, আর দুটো মাসি রাখা হবে দিনের রাত্রিরের। এই তো হলো ব্যাপার। সুস্থ মানুষ, কালকে সকালেও কথা বলেছি, ভালোভাবে কথা বলেছে। সেদিন বিয়েবাড়ির দিন যাওয়ার সময় তোমাদের তো দেখালাম ব্লগে যে ওই বাড়িতে গিয়ে আমরা সাজগোজ করে এলাম, তখনও পুরো সুস্থ ছিল। মানুষের কখন যে কি হয় না, মানে এই সুস্থ তো এই মানে দেখেও খারাপ লাগছে যে কি করে এরকমভাবে শুয়ে পড়লো। মানে এক সেকেন্ড বসে থাকার লোক না তো, সব সময় কাজ। আমার ব্লগে তো তোমাদের দেখাই যে সব সময় কাজ করে, সব সময় কাজ, একাই সমস্ত কাজ করে, আমরা গেলেও আমাদের কিছু করতে দেয় না। তো সেই মানুষটা শুয়ে পড়েছে না, চোখের সামনে দেখা যাচ্ছে না যেন এই দৃশ্যগুলো। তো যাই হোক, কী আর করা যাবে। আর এখন তো আর আমার মানে সারাদিন এই এত দৌড়াদৌড়ি করে, তার মধ্যে আজকে আবার বৃষ্টি নেমেছে, আর সব কিছু তো আর ক্যামেরা করা যায় না বন্ধুরা। এই মানে বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি, সরকারি হসপিটাল মানে হচ্ছে একবার এই বিল্ডিংয়ে পাঠাচ্ছে পরীক্ষা করতে, একবার এই বিল্ডিংয়ে, আর সেই একজন দুজন না, যেখানে লাইন দিচ্ছি সেখানে প্রায় পাঁচশো ছশো জনের লাইন। সেই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরীক্ষা টরীক্ষা করে সমস্ত রিপোর্ট টিপোর্ট বেরিয়ে তারপরে এই ভর্তির কথা তো লিখেছে, কিন্তু সিট ফাঁকা পেলে তবেই ভর্তি হবে, নাহলে কী হবে জানি না। ভগবান হয়তো সত্যি কথা ভালো মানুষের কপালেই বেশি কষ্টটা লিখে দেয়। ভালো মানুষ যারা হয় না তাদের কপালে বেশি দুর্গতি থাকে। মানে জীবনে কোনো দিন কারুর খারাপ করা তো দূরের কথা, কারুর ব্যাপারে খারাপ ভাবেও নি হয়তো মা, তো তার কপালে যে এত দুঃখ লেখা ছিল সত্যি ভাবতে পারিনি। এগুলো চোখের সামনে দেখছি না, সহ্য হচ্ছে না যেন। তো চলো বন্ধুরা, আর এখন তো আর শরীরে ক্ষমতা নেই যে রান্না করব এসে। আর বরকে ওই জন্য বললাম বাইরে দিই খাবার টাবার, বড় এই সবে জাস্ট এসে ঢুকলো, মেয়ে তো সারাদিন একা ছিল, ওকে কোচিং টোচিংও কোথাও নিয়ে যেতে পারিনি, সব কামাই হয়ে যাচ্ছে, কী যে হবে জানি না। রোজ তো যেতে পারবো না, হয়তো একদিন বাদে বাদে দেখতে যেতে হবে মাকে। সংসারের কাজ করব না মেয়ের পড়াশোনা সামলাবো না মাকে দেখতে যাবো না ভিডিও এডিটিং করবো, কী করবো আমি জানি না, তবে সবই করতে হবে, কি আর করা যাবে। ওহ বাবা ভগবান, মানুষের কখন যে কার কপালে কী লেখা থাকে না, সত্যি বলা যায় বলা যায় না। তো ওই জন্য বরকে বললাম যে খাবার কিনে আনতে, আপাতত রুটি আর তরকা কিনে এনেছে, তোমাদের বেড়ে নিয়ে দেখাচ্ছি আমি পরে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে।
কালকে সূর্য আমাদের জন্য কি নিয়ে আসবে আমি জানি না, কালকে সকালে নতুন কি খবর আনবে আমাদের জন্য সেটাও জানি না। তবে কি আর করা যাবে, প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গেই আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না? তো যাই হোক, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো আজকের মতো good night everyone, tata. তো বন্ধুরা এই হবে আমাদের ডিনার, তরকার রুটি।